আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো এখানে আমি রান্না করব মুরগির চামড়া, তারপরে কলিজা, তারপর কিছু হাড্ডি, ওগুলো দিয়ে হচ্ছে একটা সবজির ঘন্ট করব। তো এখানে সব ধরনের সবজি আমি নিয়েছি। সবজির ভিতরে ছিল আলু, মিষ্টি কুমড়া, সিম, বেগুন, বরবটি, আর দুই ধরনের সিম, বরবটি সিম, এমনি সিম। তো একটু ডালও নিয়ে নিয়েছি। আর আমি এই সবজিগুলো একটু সামান্য সিদ্ধ করে নেব। তো সেজন্য আমি একটা বড় হাঁড়িতে পানি গরম বসিয়ে দিয়েছি। এবার আমি সবজিগুলো দিয়ে দেবো। আসলে একা হাতে ক্যামেরা ধরে অন্য হাতে সবজি দেওয়া সম্ভব হচ্ছিল না, তো আমি যাই হোক ক্যামেরাটা অফ করে আমি সবজিটা কিন্তু সিদ্ধ করে নিয়েছি। আর এখানে আর একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। তো হাঁড়ির ভিতরে আমি তেল গরম হয়ে আসলে এর ভিতরে আমি পেঁয়াজ কুচিটাও দিয়ে দিচ্ছি। আসলে শুধু মুরগির চামড়া, কলিজা গিলা এগুলা শুধু আমি আলু দিয়ে ভুনা করে খেয়েছি। তো আজকে ভাবলাম একটু সবজি দিয়ে ঘন্ট করে খাই, দেখি কেমন লাগে। এটাও আসলে কিন্তু খেতে ভালোই লাগে, এর আগে আমি খেয়েছি। তো এর ভিতরে আমি কিছুটা কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি। আরেকটি কথা, যারা আজকে আমার চ্যানেলে প্রথম এসেছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। তো এখানে আমি কিছু গরম মশলাও দিয়ে দিলাম। গরম মশলাটাও একটু এর সাথে ভেজে নেব। তো গরম মশলাটা ভাজা হয়ে গেছে। এর ভেতরে আমি একে একে সব ধরনের বাটা কষা অ্যাড করবো। এখানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি রসুন বাটা 1 চা চামচ। এখানে দিয়ে দেবো এখন আদা বাটা। তো এটা দিয়ে দিচ্ছি। ও এখন আদা বাটা দিলাম, সরি, তখন আমি জিরা বাটা দিয়েছিলাম, রসুন বাটা আর আদা বাটা। যাই হোক, ভিডিও যেহেতু অনেক আগেই করেছি তাই অতটা খেয়াল ছিল না। তো এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, লবণ, হলুদের গুঁড়া, সজের গুঁড়া সব কিছু দিয়ে এখন একটু পানি দিয়ে এটা কষে নেব যাতে পুড়ে না যায়। তো যে যার মতো পছন্দ মতো ঝাল দিবেন। তো এতে এটা এখন আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমার কষানো শেষ, যখন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে এখন এই পর্যায়ে আমি দিয়ে দেব যে ধুয়ে রাখা মুরগির মাংসগুলো।
আর এর সাথে আমি ডালটাও দিয়ে দেবো, যেহেতু ডালটা একটু রান্না করতে সময় লাগে। আর সবজি কিন্তু আমি এখন দেবো না, যেহেতু আমি সবজি হালকা করে সিদ্ধ করে নিয়েছি। তো আমি এই মুরগির মাংসটুকু একটু কষানো হয়ে গেলে তখন এর ভিতরে আমি সবজিটাও দিয়ে দেব। তো আমার মুরগির মাংস কষানো কিন্তু শেষ। এবার এর ভিতরে আমি সেই আগে থেকে সিদ্ধ করে রাখা সবজিটাও দিয়ে দিচ্ছি। এখন এই পর্যায়ে কিন্তু মাংস তুলে খেতে অনেক মজা লাগে। তো যাই হোক, এখন আমি সবজি দিয়ে যেহেতু রান্না করব, তো এই তো দেখুন আমার রান্না করা কিন্তু প্রায় শেষের দিকে। এই তো আমার কষানো শেষে একটু ঝোলের পানি দিলাম, এটা কিন্তু আমি ঝোল রাখবো না। এই তো আমার রান্না শেষ, এবার নামিয়ে নিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।